তো অনেকটাই ক্ষুধা লাগছে আজকে, তারপরেও ডিউটি বলে রাত 10টা, কিছু করার নাই, কাজ করলে তাদের কথা শুনতে হইব, 12টা পর্যন্ত থাকতে হইব, 10টা পর্যন্ত। পরোটা নিয়ে আসলাম, একটা চা নিয়ে এলাম, দেখি খাই, তারপর দেখি ডিউটি কয়টা পর্যন্ত চলে। একটা পরোটা 2 রিয়াল, আজকে স্যান্ডউইচ নাই। জীবনে কি আছে? কিচ্ছু নাই খাওয়া ছাড়া, সবকিছু ধুলা। আপনি খাইবেন না, টাকা জমাবেন, একদিনে টাকা থুইয়া উপরে চলে যাইতে হইব, না ফেরার দেশে। অনেক মানুষ চলেও গেছে না ফেরার দেশে, এক টাকা নিয়ে যেতে পারে নাই। চিন্তা ভাবনা করছি কি করব, খাই নি, ঠিক আছে, আগে খাওয়া পরে কাজ। নিজের শরীর ঠিক, সবকিছুই ঠিক। শরীর অসুস্থ, জীবন অন্ধকার। মিলিয়ে নেন কথাগুলা। কাজ করার তো না, তাহলে ঘুম ধরে, ঘুম ধরে তো আমি শক্তি পাই না একটু। কাছে টাকা নাই, স্যালারি ট্যালারি পাই নাই, একজনের কাছ থেকে 10 টাকা হাওলাত কইরা একটা চা একটা পরোটা খাইতে তো হবো।
খাওয়ার শেষ পর্যন্ত থাকতে পারবে না, ধৈর্য কুলাইব না। আমি আগে খাইয়া নই, তারপর আসতেছি। ওকে বাই, আল্লাহ হাফেজ।